এখন সব জায়গায় শুধু আলু লাগিয়েছে আর সর্ষে লাগিয়েছে, আর থাকবে টুকটাক বাঁধাকপি, ওলকপি।
কেমন
এখানে কি লাগিয়েছে, ফুলকপি না কি বোঝা যাচ্ছে না। এর আগে কত কিছু গাছ লাগাতো জানো, এই যেখান থেকে তো নিয়ে যেতাম সেই গোলাপ,
এখানে এই পাটকাঠি দিয়ে জাল দিতে এত সুন্দর না, মন ভরে তো যায়।
আমাদের বাড়িতে তো ছিল। হুম,
ও সবজিগুলো সব দেখে যাচ্ছে,
হাঁটা নেমে যাচ্ছে, একই একই জমিতে নেমে যাচ্ছে।
সবজি তুলবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখনো তোলা তুলিনি তো।
শাক তুলে দিয়েছে।
মাঠে এসেছি সবজি নিতে, তো কি রান্না হবে জানি না, আগে সবজি নিয়ে যাই, তারপরে বাড়িতে গিয়ে দেখবো কি রান্না করা যায়। ব্রকলি গুলো বড় হয়ে গেছে, আমি ব্রকলি নেবো দুটো। টমেটো আছে, কাঁচা টমেটো। এই দেখুন কত বড় একটা ব্রকলি হয়েছে, এটা নেবো।
নিবে এটা?
হ্যাঁ বাবা, এই ডানটি বিশাল মোটা গো। ওরে বাবা, ও ওরে ওরে, ঝুলে গেছি আমি গাছ ধরে পুরো। ওরে বাপরে, আমি দেখাচ্ছি দাঁড়ান আপনাদের, এই গোড়াটা কত মোটা, কতটা মাটি উঠেছে দেখো।
আর এই কপির গোড়াগুলো খুব মোটা হয় তখন।
না সবগুলো হয় না, দেখো এটা দেখো কত বড় একটা ব্রকলি।
হুম,
হ্যাঁ হাতে ধরে রাখা যাচ্ছে না, খুব ভারী, এই যে একটা অনেক বড়। রাখি।
কেটে নিলে আর কত সুন্দর হতো।
হ্যাঁ গো, একটা বড়, এই একটা বড়।
এই দেখো এইখানে বড় একটা আছে, আছে ভিতরে বড়,
হ্যাঁ গাদা, এই যে একটা কত বড়।
বড় বড় কপি আছে।
হাঁপিয়ে গেছে তুলতে আমি। আমার খুব ভালো লাগে ব্রকলি খেতে। এ বাপরে, ই রাম, ছেলেটার কি অবস্থা,
এই দেখি ফুটা নাকি ওইটা? ফুটো না, এটা ফুটে নেই এখন।
কি ফটো নাই।
ওই ফুটে যায়, যেটা দেখবে ইয়ে হয়ে যায় বেশি না, সেটা ফুটে যায়।
ওই বুড়ো বুড়োটা তো ভালো লাগে না খেতে, ছিবড়াছে ভালো।
না ওটা ভালো লাগে না, কচিটা একটু বেশি ভালো লাগে। এটা কিন্তু ভাজা খেতে সব থেকে বেশি ভালো লাগে, আলু দিয়ে ভাজলে দারুণ লাগে।
হ্যাঁ আলু দিয়ে ভাজা রেখে দিই এখানে। আর নেবো না, দুটোই নেই।
নেবে না? ওইখানে এটা কত মোটা একটা
ফুলকপি নেবো, হলুদ ফুলকপি।
কত দূর আছে দুটো নিয়ে যাবে।
তুমি কয়টা নিয়ে হাঁটবে? ওখানে আমার ফুলকপি তোলা হবে।
তাহলে কি করবে, এটা রেখে দেবো এই জায়গায়, এখানে থাক তাহলে।
হ্যাঁ না না তো নিয়ে চলো, ধরো। এবার দেখি হলুদ ফুলকপি কোথায় আছে, হলুদ ফুলকপি নেবো। এবারে সেই রঙিন বাঁধাকপিগুলো লাগাইনি, ক্যাপসিকাম লাগিয়েছে। এইদিকে আসো মা। হুম হুম, এই দেখো বকচই নষ্ট হয়ে গেছে।
ছোট ছোট বাচ্চা,
শোনা রে, এই যে ভ্যা বাচ্চা কোন টুকু দেখ কি রে, পাতা খাবি পাতা?
হ্যাঁ পাতা খাবে, করে পাতা নেবে।
এই দেখুন হলুদ। এবারে শুধু হলুদটাই লাগিয়েছে, ওই গোলাপি গোলাপি একটা হয় ওটা লাগায়নি বছর। হলুদ এটা খেতে তো একই রকম, শুধু রংটাই আলাদা। না উঠাই না মা একটা তোলা।
আরে বাবা রে,
এ বাপ রে বাপ,
আর দাদা রোমান পর নিয়ে চলে আসলো।
আমাকে আর দেখা যাবে না ফুলকপি ধরলে পরে।
তাহলে আমি কি করে ধরবো, আমাকে তো দেখাই যাবে না তাহলে।
মা বলছে কাঁচা টমেটো নেবে।
কটা না কটা ওলকপি নাও, কটা বাঁধাকপি
দেখুন এই চারটে নিয়েছে, দুটো ব্রকলি আর দুটো হলুদ ফুলকপি। আরও নেবো, এখনো শেষ না, এখনো ওলকপি নেবো, তারপরে ওলকপি তো হ্যাঁ ওলকপি, ওলকপি, কাঁচা টমেটো নেবো, বাঁধাকপি নেবো।
হ্যাঁ একটা টমেটো নেবো।
চলো যাই, দুটো হাতে দুটো ধরা যাচ্ছে না, আমার হচ্ছে দুটো ডাম্বেল ধরেছি দুটো হাতে।
কোন দিকে যাবো? আমি এই করে কাঁধে করে নিয়ে যাবো।
চলো। আর আগে তো আমি এই মাঠে প্রায়ই আসতাম রিহান হওয়ার আগে। আগে এই মাঠে অনেক সবজি লাগাতো, এই বছর তো কম লাগাইনি সেরকম, অনেক রকমের সবজি লাগাতো। এই হলুদ ফুলকপি, গোলাপি ফুলকপি, তারপরে সেই একটা গোলাপি গোলাপি বাঁধাকপি, সবুজ বাঁধাকপি, খেসারি শাক, অনেক কিছু লাগাতো। এবছর কিছুই লাগায়নি সেরকম।
এবার একটু কম হয়েছে
পুরো আমার মুখের সাইজ।
কত বড় এই কপিটা, ওই একটা তো ওই তো সামনে যে বড়টা, ওটা তো হ্যাঁ তোল নে, ওইটা নে, তারপর ওইটা ওইটা নে।
এটাও তো ভালো, নেবো এটা। হ্যাঁ ওই যে একটা, ব্যাস চারটাই নেবো, আর নেবো না।
হুম অনেক নেওয়া যাবে।
আবার যখন লাগবে তখন আবার নিয়ে যাওয়া যাবে। এই লাইনে কপিগুলো বড় বড় আছে, কিন্তু ওইদিকে কপিগুলো বড় না, ছোট ছোট।
মাঠে আসলে পরে একটা দুটো নেওয়া হয় না।
মাকে দেখে মনে হচ্ছে সবজির দোকান।
কি সুন্দর বেতো শাক হয়েছে দেখুন, দেখুন বেতো শাকগুলো কি সুন্দর হয়েছে, ফুল হয়ে গেছে শাকগুলোর, খাওয়া যাবে না।
এবার দেখে এই কপিটা ভালো বেঁধেছে মনে হয়, যেটা এটা যে দুটো ভালো বান্ধা হয় সেই দুটো নেই।
হ্যাঁ এটা নেবো।
হ্যাঁ এটা নেই, এই কপিটা ভালো আছে।
কি সুন্দর গোলাপ ফুলের মতন লাগে না ফুটে গেলে পরে।
পাতা কি বাপরে, কত পাতা।
এটা নিচ্ছি।
হুম, দুটো নেবো আমি এখন।
এই কপিগুলো খেতে খুব সুন্দর লাগে, একদম দেশি।
কি সুন্দর হয়েছে না?
ওই দেখো, ওই দেখো আমার ছেলের অবস্থা দেখো।
আ বাবা রে,
না একদম না। সবজি তোলা হয়ে গেল, এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না হবে। দেখি কি রান্না হয় বাড়ি গিয়ে।
কত খুশি দেখো।
দুধ করছিলে, দুধ তুমি হচ্ছিল, দুধ তুমি দুধ তুমি
আহ, আমার দাদার মুখটা কালো হয়ে গেছে, তাড়াতাড়ি চল, মুখটা পুরো কালো হয়ে গেছে রোদে।
হগ্গা বলে হগ্গা, রোদে যদি কালোই না হয় তো রোদে লোকেও বলে একটু ভিটামিন ডি যদি নাই নি আমি।
ওরে দেখো দেখো অবস্থা। এ শান্তনু তাকায় তো তাকা হয়তো কপি নিতে যাচ্ছে। কি দাদা এটা কি গো না? ওরে বাবা, তুমি তুলতে পারো না তো।
চলো চলো বাড়ি যাবো চলো।
এটা নেবা, এটা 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 নেবা, এটা সবজি নিয়ে চললাম আজকে।
ঠাকুমা আজকে বাড়িতে থাকলে ভালো হতো, সবজির দোকান দিতে পারতো ভালো।
অনেকই দুই জায়গা কফি, দুই জায়গা কফি। ধর আমার, আমারটা ধর।
বাবা দুটো ওলকপিতে জুড়ি ভারী হয়ে গেছে, এত ভারী এই ওলকপি দুটো। আর সেরকম বড় বড় এই বাঁধাকপি, এই ফুলকপি আর এই ব্রকলিটাও। বাঁধাকপিটা একটু ছোটই আছে তার থেকে। আর একদম টাটকা সবজি, সেই জন্য আজকে সব একসাথে মিক্স করে ভাজা হবে, খেতে দারুণ লাগবে ওটা।
তার সঙ্গে মটরশুঁটি থাকবে, টমেটো থাকবে।
আর বাবা এই যে টাটকা টাটকা টমেটো নিয়ে এসছে বাজার থেকে, মটরশুঁটি নিয়ে এসছে, এগুলো আমাদের এখানকারই, এই যে লোকাল একদম আমাদের এখানকারই মটরশুঁটি। আর এই মটরশুঁটিগুলো খেতে এত মিষ্টি, ভীষণ মিষ্টি। আর এই টমেটোগুলো দেশি টমেটো, আমাদের এখানকার টমেটো, এই টমেটোগুলো এই সব একসাথে মিশিয়ে আজকে ভাজা হবে।
বাবারে বাড়ি কত, হ্যাঁ
দুটো ঝুড়িতে সব একটা একটা করে আছে, সেই জন্য একটা ঝুড়ি রেখে দিই আর একটা ঝুড়ি নিয়ে আমরা ভাজাভুজি রান্না করি।
এতগুলো আমি এখনই দেখছি এত ভারী, আনলাম কি করে, বিশাল ভারী।
বিশাল বাড়ি। এদিকে দাও।
তখন সবজিগুলো নিয়ে এসেছি, তখন আর রান্না করিনি, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো বলে।
প্রথম ওলকপিটাই কাটি।
একদম কচি আছে দেখো, কচি।
মামা এই এটাই হয়ে গেছে, এটা দেওয়া যাবে না।
এ বাবা, মাছের ঝোল খেতে হয় নাকি?
হুম,
হ্যাঁ তাই,
এটা কেটে দেখি কীরকম। হ্যাঁ, এই কপিটা কত সুন্দর কচি, আর আর এই কপিটা কত বড় হয়ে গেছে, শিয়াল হয়ে গেছে।
ওটা ঠিক আছে। এই মা, ওইটা তাহলে ওরকম হয়েছে কেন? ওইটুকু কপিটা, ওইটুকু ছোট কপি বেশি পেকে গেছে।
এটা আলুর মতন কুচাবো।
আমি এরকম এরকম একটা ডান্টি কাটছি, দিয়ে এরকম লম্বা লম্বা করে ছাড়াচ্ছি, এরকম লম্বা লম্বা করে দেওয়া হবে, এই ডান্টিগুলো সমেত ভাজা হবে। ঠান্ডা। আমাদের বাড়িতে তো সবজি এতটা এতটা করে লাগে, আর যদি এই ভাজা দেওয়া হয় তো ব্যাস, আর কোনো কথাই না, অতটা সবজি তো লাগবেই আমাদের আজকে।
যখন আলু তোলা হয় তখন সাদা সাদা লাগে, একদিন দুদিন তুলে রাখলে এরকম হয়ে যায়।
ছাল উঠে যাবে বলে। মার থেকে আমার কাজটা একটু বেশি কঠিন, এই একটা একটা করে ছাড়াতে হচ্ছে।
আর আমি মানে তাড়াতাড়ি কেটে দিচ্ছি ওই জন্য।
মা গ্যাস গ্যাস করে বড়িতে ধরছে আর একটা গোটা কেটে দিচ্ছে।
জলটা দিয়ে রাখি, নাহলে আলুটা কালো হয়ে যাবে।
কি হবে না কালো
না, জল দিলে কালো হবে না।
খাওয়া যাবে, পদ্ম পাতার মতন বানিয়ে দিয়েছে পুরো, এর ভেতরে ভাত খাওয়া যাবে তো।
রুটি খাবি রেখে দে।
হ্যাঁ ঠিক বলেছো।
কি সুন্দর বেঁধেছে কপিটা, দেখতে খুব ভালো লাগে কপিগুলো।
হুম, এই দেখুন ব্রকলি যেরকম করে কেটেছে ওরকম করে ফুলকপিটাও কাটছি, লম্বা লম্বা এরকম ডাঁটি থাকবে।
না দেখ গামলাটা দে তোমার কাছে। চপ কাকা নিয়ে এসে লঙ্কা চপ, তুমি এবার নিয়ে এসো কি সিঙ্গারা?
নিরামিষ সিঙ্গাড়া
নিরামিষ সিঙ্গারা তো দাও খা। মুড়ি দেবো কি?
আর গুড়ের মিষ্টি, আর গুড়ের মিষ্টি।
না না, আমি শুধুই খাবো।
যেদিন খাবার আসে তো দেখছিস তো, সেদিন কাকা বাবা সবাই নিয়ে আসে, আর যেদিন খেতে মনে হবে।
হালকা একটু টিফিন করে নাও। না মা।
আমার কাছে চাটনিটা খুব ভালো লাগে।
হ্যাঁ,
হুম, তোমার কাছে ভালো লাগে না, তুমি চাটনি খেতে পারো না।
নলেন গুড়ের রসগোল্লা। আর কটা মাত্র দিন আছে নলেন গুড়ের রসগোল্লা খেতে পারবো, তারপর তো আবার গরম চলে আসবে। এই দেখুন এই গামলাটা সাইজ দেখুন কত বড়, তার মধ্যে সবজিও ধরছে না, তার মানে বুঝুন আজকে কতটা রান্না হবে।
আগুন পোষা বসে বসে। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরা।
আধার কার্ডের নাম্বার আর ফোন।
এবার দিয়ে দেবো সবজি।
আগুন ধরে গেছে আজকে রান্না রান্না করে,
এত গরম হয়েছে কড়াইতে, লাস্টে আগুন ধরে গেছে। সবজি তো কম হয়ে গেছে আজকে।
সবজি কড়াইয়ে ধরছে না। তুমি উঠে দাঁড়াও মা,
না, এবার দিয়ে দেবো লবণ আর হলুদ।
কি সুন্দর লাগছে মা এগুলো, রুটি দিয়ে খেতে যা লাগবে না,
কালারিং হয়ে গেছে, ওই জন্যই তো এতটা করে করা হয়েছে।
বিশাল হেলদি রেসিপি।
কত সুন্দর লাগছে দেখুন সবুজটা আর হলুদটার জন্য। এর মধ্যে কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না, একদম টাটকা সবজির ফ্লেভারটা থাকবে।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো।
এবার আরো সুন্দর লাগবে।
মা তো এটা তো বসতেই পারে না রান্না, ওই জন্য রান্না করতে চায় না উনুনটাতে। ঢাকা দিলে পরে গলে যাবে একবারে।
কতটা সবজি ছিল কোনটুকু হয়ে গেল।
কপি ভাজা হয়ে গেছে, বা ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
এত ভালো লাগছে শীতকালের দিন উনুনের পাশে বসে থাকতে, হ্যাঁ? আর রুটিগুলো একদম গরম গরম রুটি। শীতের দিনে খাবার একটু ঠান্ডা গেলে ভালো লাগে না,
গরম গরম বেশি ভালো।
ভালো লাগছে।
রুটিগুলো কত সাদা লাগছে, আটার রুটি এত সাদা।
হুম, এই আটাটা
আমাকে তো খুব সুন্দর লাগে এগুলো। ভাজাটাও গরম, রুটিটাও গরম, দুটোই গরম।
কি দাদা ঠান্ডা হচ্ছে, এখনো নামালাম এখন ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে যাবে শীতের দিন না।
ও গরমের দিন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ধুমো উঠছে, শীতটা বেশি বলে এরকম মনে হচ্ছে বা
আবার তা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে দেখি দেখি।
আমাদের এখানে তো শীতই ছিল না, এই তিন চার দিন হলো শীতটা একটু লাগছে।
কুয়াশাটা চলে গেল, তারপরে শীতটা খুব পড়লো।
হুম,
না
একেই তো বলে যে মাঘে মাঘের শীত বাঘের গায়ে লাগে।
কালকেও ভালো ঠান্ডা পড়েছিল বিকালবেলাতে।
হুম।
পুজোর ভিতরে শীত থাকবে না, পুজোর পরে শীত চলে যাবে।
সরস্বতী পুজো অব্দি শীত থাকে।
হ্যাঁ।